বাবা মার অনেক স্বপ্ন থাকে যে আমরা যেভাবে মানুষ হয়েছি আমার সন্তানকে সেভাবে মানুষ করা যাবে না, কিন্তু এরকম ভাবতে গিয়েও অনেক সময় বিপদ ঘটে যায়। কিভাবে? যখনই আমরা কোথাও বাইরে বেরোই, বাচ্চাকে ক্যারি ব্যাগ বেল্ট দিয়ে, যেটাকে আমরা পিঠে বা সামনে বুকের কাছে বাচ্চাকে নিতে পারি, সেই ব্যাগ কেনার হ্যাবিট আমাদের প্রতিটা বাবা মার প্রায় আছে। কিন্তু একবার ব্যাগ কেনার আগে চেক করে নেবেন। যে পিকচারটা এখন দেখছেন, এই পিকচারের মতো যদি আপনার ক্যারিং ব্যাগটা হয়, সেক্ষেত্রে আপনার বাচ্চার ডিডিএইচ মানে ডেভেলপমেন্টাল ডিসপ্লাসিয়া অফ হিপ হওয়ার একটা চান্স থেকে যায়। কিভাবে? যখন বাচ্চা খুব ছোট, তার ফিমারের হেডটা ফরমেশন হয় না, কিছুদিন পরে যখন ওটা ফরমেশন হয় তখন যে জায়গায় বসার দরকার সেটা সেই জায়গায় বসে না। কি জন্য? শুধুমাত্র আপনি এই ব্যাগে ক্যারি করার জন্য। নর্মাল বাচ্চা জন্ম নিয়েছে তাও। এখন যে পিকচারটা দেখছেন এটা আপনার ক্ষেত্রে আইডিয়াল, কারণ বাচ্চা খুব রিল্যাক্সে থাকে, পাটা একটু ওয়াইড পজিশনে থাকে, যাতে তার ফিমারের হেডটা ডেভেলপ করলে ঠিক পজিশানে ওটা বসে। সব থেকে ভালো, আগেকার দিনে মারা যেরকমভাবে কোমরে বাচ্চাকে নিতেন, এই যে পিকচার, এবং মেডিকেল সায়েন্স অনুযায়ী দেখা গেছে যে অনেক ডেভেলপমেন্টাল ডিসপ্লাসিয়া হয়ে গেছিল এরকম পজিশানে থেকে, সেটা আবার কারেকশান হয়ে গেছে। হবে সমস্ত উডবি বাবা মা বা ছোট বেবির বাবা মা যারা, তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করুন। আর আপনি যদি নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। Thank you.